ঈদ আসছে, আসছে আনন্দ। নতুন পোশাক কেনার পরিকল্পনা তো করেই ফেলেছেন, কিন্তু আপনার পছন্দের পাঞ্জাবিটি কি খুঁজে পেয়েছেন? কোনো টেনশন নাই, অ্যাম্বর আউটফিট নিয়ে এলো ঈদ স্পেশাল ধামাকাদার সব পাঞ্জাবি কালেকশন। আমাদের হিউজ কালেকশন থেকে আজকে ভিডিওতে আমি আপনার জন্য নিয়ে এসেছি ছয়টা পাঞ্জাবি এবং দুইটা ডিজাইনের মধ্যে। অলরেডি সবাই দেখতে পাচ্ছেন যে আমি একটা পাঞ্জাবি পরে আছি। আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে গলার পোর্শন এবং কলারের পোর্শন জুড়ে কিন্তু একটা ডিজিটাল এমব্রয়ডারি কাজ করা আছে এবং সেম কাজটা কিন্তু আপনারা হাতায়ও পেয়ে যাবেন। এবং খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, এটা কিন্তু আপনাকে পরলে একদমই প্রিমিয়াম ক্লাসি একটা লুক দিবে। এবং এই পাঞ্জাবির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন আরও দুইটা কালার। আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, প্রত্যেকটা কালার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই যে আরেকটা কালার, জাস্ট লুক। এবং পাঞ্জাবির ফেব্রিক্সটা দেখেন এত বেশি সফট এবং এত বেশি কমফোর্টেবল। আমি যে একটা পাঞ্জাবি পরে আছি আমি নিজেও ফিল করতে পারতেছি না যে আমি কিছু পরে আছি। এবং এই ফেব্রিক্সটা কিন্তু এই বছরের একদমই ট্রেন্ডি একটা ফেব্রিক্স এবং হচ্ছে এই বছরের খুব ডিমান্ডেবল একটা ফেব্রিক্স। এই যে আরেকটা কালার আমি দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু বাটনগুলো পাবেন premium quality snap button use করা হয়েছে এবং সাইজ কিন্তু এম এল এক্সেল যে কোনো সাইজ আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এটা ছিল একটা ডিজাইন এবং আমি পরের ডিজাইনে চলে যাব। এইটা হচ্ছে চায়না স্প্যান্ডেক্স ফেব্রিক্সের মধ্যে একটা পাঞ্জাবি এবং ফার্স্টে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আপনারা, এবং হচ্ছে যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কাজ পছন্দ করেন তারা কিন্তু নিঃসন্দেহে এই পাঞ্জাবিটা চুজ করতে পারেন। এবং এই যে এমব্রয়ডারি যে কাজটা আছে এটা কিন্তু আপনারা সেমভাবে হাতায়ও পেয়ে যাবেন এবং সেমভাবে এটা তো স্ন্যাপ বাটন ইউজ করা হচ্ছে, সাইজ মেজারমেন্ট একই রকমভাবেই পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আমরা দক্ষ কারিগর দ্বারা সেলাইয়ের কাজগুলো করায় থাকি এবং পাঞ্জাবির এ টু জেড সব কাজগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে করে। That's why কিন্তু পাঞ্জাবির সাইজ মেজারমেন্ট নিয়ে কোনো টেনশন নেই, অ্যাকুরেট সাইজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা পাঞ্জাবির কালার, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু যারা একটু এইজি তাদের জন্য কিন্তু খুবই বেস্ট এবং প্রিয়জনকে গিফট করতে পারেন। আপনি চাইলে আপনার বাবা চাচা যে কাউকে কিন্তু এই পাঞ্জাবিটা গিফট করতে পারেন। লাস্ট ওয়ান আরেকটা পাঞ্জাবি, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আমি যে ছয়টা কালারের পাঞ্জাবি প্রত্যেকটা কালার আপনারা জাস্ট দেখেন এত সুন্দর এবং এতটা প্রত্যেকটা পাঞ্জাবিতে ছোট্ট করে একটা করে লোগো দেওয়া আছে এবং একইভাবে কাজটা কিন্তু আপনার হাতে পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের এই ভিডিওর কালেকশন। এছাড়াও আমাদের হিউজ পরিমাণে পাঞ্জাবি স্টক করা আছে। তো এবং আরেকটা অফার আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যখন অর্ডার করবেন তখন ডেলিভারি ম্যান বাসায় যাওয়ার পর্যন্ত আপনাদের এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান বাসায় যাবে, আপনি হচ্ছে পাঞ্জাবি দেখবেন, খুলে দরকার হলে ট্রায়াল দিবেন, তারপরে আপনি হচ্ছে পে করবেন। তো এটা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এখন আমি আপনাদেরকে বলে দিই অর্ডার করার সিস্টেমটা। আমাদের স্টক কিন্তু খুবই লিমিটেড থাকবে, তাই অর্ডার করার জন্য আপনি হয় আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন তারা ওয়েবসাইট ভিজিট করবেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলবেন। আর আমার যদি কোনো কথা স্কিপ হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Thank you সবাইকে।